আপনি কি কখনো ভেবেছেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন রোনালদো, রোনালদিনহো আর নেইমারের দেশ ব্রাজিল, যে দলকে ফুটবলের প্রাণ বলা হয়, তারা হোঁচট খেতে পারে বিশ্বকাপ বাছাই পর্বেই? অবিশ্বাস্য হলেও সত্যি, ইতিহাসে প্রথমবারের মতো ব্রাজিল শেষ করেছে বাছাই পর্ব এমন এক অবস্থানে যা তাদের আধুনিক ইতিহাসের অন্যতম নিম্নতম। তারা এবার শীর্ষে নয় নয় দুর্দান্ত আধিপত্যে, বরং ষষ্ঠ স্থান থেকে কোনো রকমে নিশ্চিত করেছে দু বিশ্বকাপের টিকিট। যে দেশ ফুটবল নিয়ে বাঁচে, যার সমর্থকরা সবসময় শ্রেষ্ঠত্ব প্রত্যাশা করে, তাদের জন্য এ ফলাফল নিঃসন্দেহে হতাশাজনক। একসময়ের দাপুটে সেলেসাও, যাদের ভয়ে বাছাই করত পুরো ফুটবল দুনিয়া, এখন পড়েছে প্রচণ্ড চাপের মুখে। সমর্থকরা প্রশ্ন তুলছে, সমালোচকরা বিতর্ক করছে, আর সারা বিশ্ব তাকিয়ে আছে। ব্রাজিল কি হারিয়ে ফেলেছে তাদের জাদু, নাকি এটা ঝড়ের আগে নিস্তব্ধতা? এই ঝড়ের কেন্দ্রে আছেন একজন কিংবদন্তি, কার্লো আনচেলত্তি। ডন কার্লো নামে খ্যাত এই ইতালীয় কোচ ইউরোপ জুড়ে জিতেছেন অসংখ্য শিরোপা, গড়েছেন অবিশ্বাস্য সাফল্য। শান্ত, অভিজ্ঞ আর ট্যাক প্রতিভায় ভর করে এবার দায়িত্ব নিয়েছেন ব্রাজিলের। যদিও বাছাই পর্ব প্রত্যাশামতো কাটেনি, আনচেলত্তি জানেন ব্যর্থতাকে সুযোগে পরিণত তার কাজ। এখন প্রশ্ন, পরিকল্পনা কি? বিশ্বকাপ নিশ্চিত হওয়ার পরই তিনি সাজিয়েছেন গুরুত্বপূর্ণ প্রস্তুতি ম্যাচ। অক্টোবর মাসে ব্রাজিল নামবে এশিয়ার দুই শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে। দশ অক্টোবর মুখোমুখি হবে দক্ষিণ কোরিয়া, আর চোদ্দ অক্টোবর খেলবে জাপানের সঙ্গে। হয়তো ইউরোপীয় জায়ান্টদের মতো নামই নয় এশিয়ার দলগুলো, কিন্তু ভুল করলে চলবে না। গতি, শৃঙ্খলা আর লড়াকু মানসিকতায় জাপান আর দক্ষিণ কোরিয়া বারবার প্রমাণ করেছে নিজেদের। ব্রাজিলের জন্য এই ম্যাচগুলো শুধু প্রীতি ম্যাচ নয়, বরং ট্যাকটিক্যাল ভিন্নতা, দলীয় রসায়ন আর মানসিক দৃঢ়তা পরীক্ষার মঞ্চ। কিন্তু এখানেই শেষ নয় আনচেলত্তির পরিকল্পনা। এশিয়ার পর ইউরোপের সেরা দলগুলোর সঙ্গেও খেলতে চায় ব্রাজিল। জোর গুঞ্জন আছে, স্পেন, ফ্রান্স কিংবা পর্তুগালের বিপক্ষেও দেখা যেতে পারে তাদের। ভাবুন তো, ভিনিসিয়াস জুনিয়র আর রদ্রিগো যখন নামবেন এমবাপ্পের ফ্রান্সের বিপক্ষে, অথবা স্পেনের তরুণ তারকাদের সঙ্গে ব্রাজিলের লড়াই, কিংবা হয়তো ক্রিশ্চিয়ানো রোনালদোর পর্তুগালের বিপক্ষে ঐতিহাসিক মুখোমুখি। তবে আনচেলত্তির কাছে এই ম্যাচগুলো কেবল কৌশল পরীক্ষা নয়, এগুলো আত্মবিশ্বাস গড়ে তোলার, ড্রেসিং রুমে ঐক্য ফেরানোর আর সারা বিশ্বকে মনে করিয়ে দেওয়ার যে ব্রাজিলই চূড়ান্ত বিশ্বকাপ জাতি। ষষ্ঠ স্থানে বাছাই পর্ব শেষ করা স্পষ্ট সংকেত, বিশ্ব এগিয়ে গেছে। এখন শুধু খ্যাতির জোরে নয়, মাঠের পারফরমেন্স দিয়েই শিরোপা জিততে হবে। প্রতিটি দেশ আজ আরও ক্ষুধার্ত, আরও সংগঠিত, আরও ট্যাকটিক্যালি প্রস্তুত। তাই ব্রাজিলকেও আনতে হবে সেরাটা, যদি তারা ষষ্ঠ তারকাটি বুকে জুড়তে চায়। তবে আশা আছে, ভিনিসিয়াস জুনিয়রের মতো বিশ্বমানের তারকা থেকে শুরু করে নতুন প্রজন্মের প্রতিভাবান মিডফিল্ডার ও ডিফেন্ডাররা প্রস্তুত নিজেদের প্রমাণ করতে। আনচেলত্তির হাতে আছে প্রতিভা, আছে অভিজ্ঞতা। এখন দরকার শুধু দলকে এক সূত্রে গাঁথা, ব্যক্তিগত মেধাকে রূপান্তর করা সমষ্টিগত শক্তিতে।
ব্রাজিলিয়ান সমর্থকদের জন্য আগামী মাসগুলো তাই হবে ভীষণ গুরুত্বপূর্ণ। প্রতিটি ম্যাচ, প্রতিটি এক্সপেরিমেন্ট, প্রতিটি একাদশ বাছাই, সবকিছু নজরে থাকবে ইগল চোখে। কারণ ব্রাজিলের কাছে বিশ্বকাপ কখনোই শুধু আরেকটা টুর্নামেন্ট নয়, এটা হলো গর্ব, পরিচয় আর ইতিহাসের লড়াই। তাহলে প্রশ্ন একটাই, আনচেলত্তি কি ফিরিয়ে আনতে পারবেন ব্রাজিলের হারানো দাপট, নাকি এই যাত্রা উন্মোচন করবে আরও গভীর দুর্বলতা? উত্তর মিলবে মাঠে। শুরু হবে দশ অক্টোবর দক্ষিণ কোরিয়ার বিপক্ষে, আর সেখান থেকেই শুরু ব্রাজিলের নতুন লড়াইয়ের গল্প। একটাই নিশ্চিত, সারা বিশ্ব তাকিয়ে থাকবে।